আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিলেট সাতত্রিশ নম্বর ওয়ার্ডের নতুন বাজার সংলগ্ন আপনার যুগিপাড়া আবাসিক এলাকায়, সোনালী আবাসিক এলাকায়, যেটা এটা বারো ফুটি রোড না, বারো ফুটি রোডও দোকা, এই রোডও তাই মাটি ফেলাইরা এগুলা সব পাকা হইব, এগুলা সিটি এলাকা।
বারো
খুব সুন্দর একটা বাসা বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন হলো, দুইতলা কমপ্লিট এটা বিল্ডিং, দুই ইউনিটের বিল্ডিং, সেই একটা বিল্ডিং। আপনার সর্বেশা করলে আট ডিসিমেল জায়গা আছে, বাসার সামনে খালি জায়গাও আছে সুন্দর দোকা। ছয়তলা ফাউন্ডেশন, লাইনের গ্যাস আছে চারটা, চারটা লাইনের গ্যাস আছে। এটা কমার্শিয়াল মাইন্ডেও টাইম বানাইছেন দরকার।
নয়।